আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীকে বাঁচিয়ে দিলেন বা আপনার শিশুদের বাছাইয়ে দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার সঙ্গে সঙ্গে নিকটে বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝের যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি খাওয়ার সময় তো আমিও আমার শাশুড়ি আচ্ছা তা আপনার কি মনে হয় না আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি তো তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো মানে অন্য তো সবই জানে তা আপনি কি এটা কখনো কি মেডের সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনার আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের গড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাহলে তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয়

দৰ্জা এটায়েও ৰৈ ঘূৰি পাই তাৰ ৰাখি মানে বেয়া নালাগিছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নে কিন্তু নাৰা লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৈছে আপ আমাৰ মানে কষ্ট আছে আজালা কৰিছোঁ ফুলৰ পৰা পৰিছে জোনটো ধৰক আছে তাৰপৰাও ঘূমাই ঘূমাইছিলে ন কি জানি নাই আমি কৈছোঁ চব পৰ ঘূমাই পৰ তারপরে আমি ঘুমাই গেছিলাম সকালে ভোরে ছয়টার দিকে অবশ্যই কান্তি ছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল তারপরে আমি করছি কি কি হয়েছে তোর ওরকম কান্তি ছিল রাত্রেও তারপরে হল ওরকম করতেছি সাতপাকে রাধা যাচ্ছে তো তারপরে করতে মানে তাহলে করছে আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো আমি তো কিছু টের পেলাম না এই মাঝের যে কথা এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন আপনাকে শিখাই দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে